নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জামাই ষষ্ঠী চলে এসছে, তাই জামাই ষষ্ঠী স্পেশাল আম দই আজকের রেসিপি তৈরি করব। তো রেসিপি তৈরি করার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর আমার ফেসবুক পেজটাও ফলো করতে পারেন। তো চলুন রেসিপিটা শুরু করি।
দেখুন, আমি এখানে দই আম বানাবো বলে এখানে নিয়েছি একটা হিমসাগর আম, আর মাটির ভাঁড়টা নিয়েছি। মাটির ভাঁড়টাতে জমিয়ে রাখবো আর কি। তো হিমসাগর আমটা আমি আগে ভালো করে ধুয়ে নিই। ভালো করে ধুয়ে নিয়ে আমি এটা আগে কেটে নিই। দেখুন, এখানে আমি 1 কেজির মতন দুধ নিয়েছি। আমি দুধটা ফুটিয়ে 1 কেজি দুধকে 500 দুধ করব, হ্যাঁ, তাহলেই আর কি দইটাও ভালো হবে। আর বেশ দুধটা যত ঘন হবে তত দইটা ভালো হবে। তো আমি দুধটা ফুটতে দিয়ে দিই। এইভাবে আমি আমগুলো কেটে নিচ্ছি। দেখুন, দুধটা ফুটে ফুটে বেশ ঘন হয়ে গেছে, চারিপাশে সর পড়ে যাচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কতগুলো গুড়ের বাতাসা। দেখুন, দুধটা আমার অনেকটাই ফুটে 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 আমার 500-তে দাঁড়িয়ে গেছে। আর এবারে আমি দিয়ে দিচ্ছি এই যে গুড়ের বাতাসা। আর এই পাশে আমি আমটা মিক্সিতে পেস্ট করেছি। আর ছাঁকার দরকার হলো না, কেন হিমসাগর আমে আঁশ থাকে না, তাই ছাঁকলাম না। এটাকে এবারে আমি ফুটতে দিচ্ছি একটু। দেখুন, দুধের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেল। আর এই পাশে দেখুন, এটাকে লো আঁচ করে ফুটতে দিয়েছি। দেখুন, একদম ফুটছে, আর একদম দেখে বুঝতে পারছেন এটা তলাটায় লেগে যাবে, সেই জন্য আমি বারবার ঘাঁটছি। এপাশে দুধটা আমি ঠান্ডা হতে দিয়েছি। দেখুন, এখানে আমি 2 চা চামচের মতন দই নিয়েছি। দইটা আমি এখন জল ঝরতে দিয়েছি। জলটা না ঝরলে কিন্তু একদম দই বসবে না। আমি দেখুন এখন জলটা দেখুন কীরকম বেরোচ্ছে।
দেখুন কতটা জল বেরোলো। এরপর আমি এই জলটা ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে দইটা আরেকবার ফাটিয়ে নিই। দেখুন দইটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবারে দইটার মধ্যে আমি দুধটাও আমার ঠান্ডা হতে দিয়েছিলাম, দুধটা ঠান্ডা হয়ে গেছে। এবারে দুধটার মধ্যে আমি আমটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে নিয়ে ভালো করে আবার ফাটিয়ে নিচ্ছি। দেখুন আমটা দুধের মধ্যে দিয়ে দিলাম আর বেশ ভালো করে আমি খুব সুন্দর করে ফাটিয়ে নিলাম। এরপরে দুধটার কীরকম অবস্থা দেখাচ্ছি, দেখুন আমি হাত দিতে পারছি, এরকম অবস্থায় আমি দইটা দিয়ে দেবো। দইটা দিয়ে আমি আবার একবার ফাটাবো। দেখুন ভালো করে ফাটিয়ে নিলাম। এরপর আমি পুরোটা মিশিয়ে দিচ্ছি। এবার এটাও ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি যে পাত্রে রাখবো সেই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন আমি একটা ভাঁড়ে রাখলাম আর বাকিটা আমি বাটিতে রাখলাম। এবারে ভাঁড়টা আমি ভালো করে এই পেপারটা দিয়ে ভালো করে টাইট করে আটকে নিচ্ছি। দেখুন এরপরে আমি একটা ভারী তাওয়া বসালাম, দেখতে পাচ্ছেন কীরকম ভারী তাওয়া। এই তাওয়াটা বসালাম আর গ্যাসটা থাকবে একদম লোয়ে। এই তাওয়াটার উপরে আরেকটা আমি ননস্টিকের কড়া বসাচ্ছি। দেখুন তাওয়ার উপরে বসালাম ননস্টিকের একটা কড়া। দেখুন ননস্টিকের যে কড়াটা বসালাম তার উপর দিলাম রান্নাঘরের একটা টাওয়েল। টাওয়েলটা দেওয়ার পর আমি দেখুন যেটা বাটিতে বসিয়েছি সেটা তো ঢাকা দিয়েছি, তাই দেখাচ্ছি আমি।
দেখুন, আমি এটাতে একটা ডিশ ঢাকা দিলাম, আর এটা তো যেহেতু পেপার দিয়ে মুড়ে দিয়েছি, এটা পাশে বসিয়ে দিচ্ছি। দেখুন, দুটোকে আমি সেট করে বেশ বসিয়ে দিলাম। এরপরে আমি কাপড়গুলো দিয়ে ভালো করে এগুলোকে মুড়ে দিচ্ছি, কারণ আমাদের এখন যত তাড়াতাড়ি হওয়া যায় সেই কারণে। এখন এটা যদি আমি রান্নাঘরে নর্মাল টেম্পারেচারে রেখে দিই তাহলে 6-7 ঘন্টার মধ্যে দইটা জমে যাবে। তো 10 মিনিটের মধ্যে জমার জন্য যেটা করছি আমি লো আঁচ করে দেখুন আমি এখন রেখে দিচ্ছি। এর উপরে আরেকটা ঢাকা দিয়ে দিচ্ছি আমি। দেখুন, এর উপরে আমি আরেকটা চাপা দিয়ে দিলাম আর গ্যাসটাই জ্বালালাম। দেখতেই পাচ্ছেন গ্যাসটা আমি লো করে দিয়েছি। লো করে আমি 10 মিনিট রাখছি।
দেখুন, আমি গ্যাসটা কিছুক্ষণ আগে অফ করে দিয়েছিলাম, আর যেহেতু লো আঁচ ছিল সেহেতু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আমি কাপড়টা আগে খুলে নিই। দেখুন, আমার জামাই ষষ্ঠী স্পেশাল ম্যাঙ্গো দই একদম তৈরি। একটা তৈরি করেছি ভাঁড়ে, তো ভাঁড় আমার কাছে যেহেতু একটা ছিল তাই একটাতেই ভাঁড়ে দিয়েছি, আর বাকিটা আমি বাটিতে দিয়েছি। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।